রায়দিঘির নিখোঁজ মৎস্যজীবীর পরিবারের সাথে দেখা করল রায়দিঘি বিধানসভার বিধায়ক ডক্টর অলোক জলদাতা। দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘিতে গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়ে এক মৎস্যজীবী নিখোঁজ হওয়ায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। সূত্রের খবর, মৎস্যজীবী শহীদুল মোল্লার বয়স আটত্রিশ। গভীর সমুদ্রে হঠাৎ প্রবল ঢেউ ও উত্তাল সমুদ্রের মাঝেই তিনি ট্রলার থেকে পড়ে যান। সহকর্মীরা প্রাণপণ চেষ্টা করেও তাকে উদ্ধার করতে পারেনি। খবর পেয়ে অন্যান্য ট্রলার তল্লাশি চালালেও রাত পর্যন্ত মেলেনি কোনো হদিশ। ঘটনার খবর গ্রামে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা। স্ত্রীর অসহায় কান্না এবং সন্তানদের হাহাকারে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এই সংকটের সময়ে নিখোঁজ মৎস্যজীবীর পরিবারের পাশে দাঁড়িয়েছেন রায়দিঘি বিধানসভার বিধায়ক ডক্টর অলোক জলদাতা। তিনি নিজে গিয়ে পরিবারের খোঁজ খবর নেন এবং প্রয়োজনে সমস্ত সাহায্যের আশ্বাস দেন। পাশাপাশি উপস্থিত ছিলেন মথুরাপুর দু নম্বর ব্লকের বিডিও নাজির হোসেন ও রায়দিঘি থানার পুলিশ আধিকারিকরা। গ্রামে উদ্বেগ বাড়ছে প্রতি মুহূর্তে। পরিবার এবং সহকর্মীরা একটাই প্রশ্ন করছেন, কবে ফিরবেন শহীদুল? তবে প্রশাসনের তরফে জানানো হয়েছে অনুসন্ধান চালু রয়েছে এবং যতক্ষণ না তাকে খুঁজে পাওয়া যাচ্ছে ততক্ষণ তল্লাশি চালানো হবে। সমুদ্রের উত্তাল ঢেউয়ের মধ্যে এই আশা নিয়েই অপেক্ষায় গোটা পরিবার ও স্থানীয় মানুষ। রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN News Bangla.
কি বলবে?
এটা খুবই দুঃখজনক ঘটনা এবং সত্যি কথা বলতে কি, যে ছেলেটা নিখোঁজ হয়েছে ট্রলার থেকে, সে খুবই একজন মানে ভীষণ যাকে বলে সব মানুষের সঙ্গে সুন্দর সম্পর্ক রাখতো। এই গত তেরো আট তারিখে আমাদের রায়দিঘি থেকেই একটা ট্রলার ছেড়েছিল ফিশিংয়ের জন্যে। ট্রলারটার নাম এফ বি রানী, যার মালিক জাকিয়া লস্কর, এবং ট্রলারটা লাইসেন্সপ্রাপ্ত ট্রলার, যা নিয়মকানুন সবই আছে। পনেরো জন ফিশারম্যানকে নিয়ে গিয়েছিল। যে নিখোঁজ আছে শহীদুল মোল্লা, আমাদের চার নম্বর বৈদ্যপাড়ায় বাড়ি। এখন আমাদের আমাদের সঙ্গে বিডিও সাহেব আছেন, থানার মানুষজন আছেন এবং সবথেকে মৎস্যজীবী অ্যাসোসিয়েশন আছে। গতকাল সন্ধ্যে সাতটার সময় কেদো দ্বীপের কাছে ওইখানে হঠাৎ করে ও মানে বাথরুম করতে গিয়ে বা যে কোনো কারণে হোক রোলিংয়ের মধ্যে নিখোঁজ হয়ে যায়। এটা ট্রলার থেকে যারা আছে তাদের যা বক্তব্য ভার্সান সেটা শোনা গেল। তারা এখন আসছে অন the way এবং আজ সকাল দশটার সময় এটা কনফার্ম আমাদের অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা জানতে পারলাম যে এই শহীদুল মোল্লা তিনি নিখোঁজ হয়েছেন। আমরা সঙ্গে সঙ্গে প্রশাসনিকভাবে সমস্ত দপ্তরে জানানো হয়েছে এবং আমাদের সরকারের পক্ষ থেকে, আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকেও আমাদের কিন্তু যেটা ডিএম লেভেল থেকে আরম্ভ করে কোস্টালে ফোস্টালে সমস্ত জানানো হয়েছে এবং সরকারি লেভেলে সর্বোচ্চ পর্যায়ে যে ধরনের সুযোগ সুবিধা দেওয়া যায় এবং আমাদের মৎস্যজীবী অ্যাসোসিয়েশন প্লাস হচ্ছে যে মালিক ওনারের পক্ষ থেকে যাতে পরিবারটা ভেসে না যায় তার জন্য সবাই আমরা সর্বতভাবে চেষ্টা করব। আর আমাদের এখন মানে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যাতে এই পরিবারটা সঠিকভাবে বেঁচে থাকতে পারে সেটাকে আমাদের সম্পূর্ণ সহযোগিতা, তাদের পাশে থাকা এবং শহীদুল মোল্লার তাকে খুঁজে বের মানে খোঁজার চেষ্টা করা, সেটা আমাদের সর্বোচ্চ পর্যায়ে সেটা আমাদের চেষ্টা করা হচ্ছে, আগামী দিনেও জারি থাকবে।
ধন্যবাদ।
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্ক যুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।